আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, বাঙালি জাতি আসলে কী নিয়ে ব্যস্ত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। যদি ব্লগটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সামান্য লাইক কমেন্ট আমাকে আমার কাজের প্রতি আরও অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। আজকের ব্লগটি শুরু করেছি বাজার গোছানো থেকে। আর আজকের রান্নায় থাকবে বিরিয়ানি। বিরিয়ানি রান্নার জন্য যা কিছু লাগে আমি সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখন আমি মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। মশলায় আমি তেমন কিছুই ব্যবহার করিনি, একটা জয়ফল, সামান্য জয়ত্রী আর দুই রকমের বাদাম বাটা নিয়েছি। আর এই তো টক দই দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে টমেটো কেচাপ দেব। যেহেতু আমি বিরিয়ানিটা ঝাল ঝাল করে করব তাই আমি মরিচের গুঁড়ো দিয়েছি বেশি, আর জিরার গুঁড়ো দিয়েছি, আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর লবণ তো দিতেই হবে। এই তো এই সামান্য ঘরে থাকা মশলাই আজকের বিরিয়ানিটা আমি রান্না করে নেব। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, বাঙালি আসলে কী নিয়ে ব্যস্ত। আপনি দেখেন পুরো পৃথিবীর মানুষ তাকিয়ে আছে আমেরিকার দিকে, লস অ্যাঞ্জেলেসে আগুন লেগেছে, করোনার মতো ভয়াবহ ভাইরাস নিয়ে পৃথিবী ব্যস্ত, আর বাঙালি ব্যস্ত তাহসান ভাইয়ের বউ ভাত খায়। এরপর স্মৃতি আপুর বয়ফ্রেন্ড তাকে বিদেশ থেকে এসে সারপ্রাইজ দিয়েছে, আর বাঙালি এই সারপ্রাইজের ভিডিও নিয়ে পাগল হয়ে গেছে। আরেক আপা জীবনের প্রথমবার থাইল্যান্ডে গিয়েছে। থাইল্যান্ডে গিয়ে জিজ্ঞেস করতেছে how much price, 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 price. অন্যদিকে আরেক আপা হিজাব পরে বলেছে 1 লক্ষ না 5 কোটি টাকা দিলেও হিজাব খুলবে না, কিন্তু আপা এখন হিজাব খুলে ফেলেছে। বাঙালি এইগুলো প্রমাণ করায় ব্যস্ত যে আপা হিজাব খুলে ফেলেছে। বিশ্বাস করেন ভাই, আমি ভাবতেই পারতেছি না জাতি ছাত্র আন্দোলন থেকে ডাইরেক্ট তাহসান ভাইয়ের বউয়ের ভাত খাওয়ায় চলে আসবে। যাই হোক, এখন ভিডিওতে ফেরা যাক। গল্প করতে করতে আমি কিন্তু মুরগির মাংসটা রান্না শেষ করে ফেলেছি। এখন আমি বিরিয়ানির জন্য পোলাওর প্রসেসটা করে নেব। এই তো পোলাওর চালটা আমি ভালো করে ভেজে এখন পানি অ্যাড করে দিয়েছি। এখানে পানি অ্যাড করার একটা নিয়ম কি, আপনি যদি 2 কাপ চাল নেন তাহলে আপনি 4 কাপ পানি দিবেন। এই নিয়মে যদি আপনি বিরিয়ানি বা পোলাও রান্না করেন তাহলে আপনার বিরিয়ানি বা পোলাও একদম ঝরঝরে হবে। আর আমরা বিরিয়ানি বা পোলাও একটু ঝরঝরে খেতেই কিন্তু পছন্দ করি। আর এই পর্যায়ে কিন্তু আমরা সামান্য পানি থাকতেই ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চালটা যখন 90% কুক হয়ে আসবে তখন আমরা মাংসটা অ্যাড করে দেব। মাংস অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। উপর নিচ ভালো করে মেশানো হয়ে গেলে চাপ দিয়ে দিব, আর উপর দিয়ে কিছুটা বেরেস্তা আর 2 চামচ কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জল দিলে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর চাপ দিয়ে 15 মিনিটের মতো রেখে দেবেন। আর এই যে 15 মিনিট পর দেখেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা মেশেনি।
আর এই তো এখন আমি একটা পার্সেল আনবক্সিং করব আপনাদের সাথে। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, কিচেন সেলফ। সেলফটা কিন্তু আমার বেশ উপকারে এসেছে আর দেখতেও খুব সুন্দর, রিজনেবল প্রাইজের মধ্যে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।